হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো স্যুপ রাতে ডিনারের জন্য। তো আমি কড়াইটা গরম দিয়ে তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে এর মধ্যে আমি সবজিটা দিয়ে ভেজে নিব। এর সাথে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি এটার মধ্যে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দিব ম্যাগি স্যুপ। আমি এর অর্ধেকটাই দিচ্ছি, যেহেতু আমি অল্প রান্না করতে যাচ্ছি। আমি এক কাপ মতো রান্না করব। স্যুপটা দিয়ে নেড়েচে নিলাম। তো আমার আর একটু পানি দেওয়া লাগবে, যেহেতু সবজিগুলো সিদ্ধ হতে হবে। আমি পানি দিয়ে দিচ্ছি আর একটু। এরপর আমি এটা ঢাকা দিয়ে দিব। আমার স্যুপটা যখন মোটামুটি পানিটা শুকিয়ে যাবে তখন এর সাথে আমি যোগ করে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, পরে আরও কিছুক্ষণ হিট দিব। হয়ে গেছে আমার স্যুপ। এখন আমি বাটিতে বেড়ে নিলাম, উপর দিয়ে ধনিয়া পাতা ছেড়ে ছড়িয়ে দিলাম। Thank you.